যাব।
মসজিদে যাবে নামাজে?
হুম। বানাবে করছি।
ওয়াও, তুমি নামাজ পড়তে পারো?
হ্যাঁ।
নামাজ পড়তে পারো বাবা?
হুম।
টুপি পরেছো? দেখি তো একটু কেমন দেখা যায় তোমাকে। ওয়াও, সুন্দর। আলহামদুলিল্লাহ,
বাবা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, তুমি নামাজে যাবা?
হুম।
ওকে।
গোসল করেছি।
গোসল করেছো?
হুম।
ও,
এসো এসো।
কোথায় যাচ্ছ বাবা?
না সেরেছি।
নামাজে যাচ্ছ?
হুম, বসেছি।
মসজিদে?
হুম।
ও, আল্লাহ করতে। অনেকদিন পর যাচ্ছ না বাবার সাথে?
হুম, টাটা।
টাটা।
ছবি তোলো, ভিডিও করতেছি।
এক ভিডিও করতেছি। নামাজে যায় আমার বাবাটা।
টাটা দাও।
Bye bye.
Bye bye.
ও কি দাও ডাইনামাস।
ওহো, বাই বাই। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বাবা। অনেকদিন পর বাবাকে পেয়েছে, সে নামাজে যাবে, যাচ্ছে। সাদ, আমি এখানে বিলকুনিতে। বাই বাই, আল্লাহ হাফেজ। সাদ আমার দিক তাকায় আছে, ভাবতেছে আম্মু যায় না কেন। আল্লাহ হাফেজ। আজকে এখানে অনেক শীত, 9 ডিগ্রি সেলসিয়াস, কুয়াশা। সাবধানে যেও।
জুমার দিন তারা নামাজে যাচ্ছে। এর থেকে শান্তির আর কি আছে? বাবা ছেলে নামাজে যাচ্ছে। চলে গেল।